দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক নাক গলাচ্ছে ভারত। এবার ভারতকে কড়া জবাব দিয়েছেন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প এবার নরেন্দ্র মোদীকে সরাসরি হুমকি দিয়েছেন। কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি লুৎফর রহমান বাবর ইতিমধ্যে তিনি জামিনি খালাস পেয়েছেন, মুক্তি পেয়েছেন বলে জানা যাচ্ছে। আরও ভয়াবহ বিপদে পড়ে গিয়েছেন ভারত। এই ভিডিওতে দেখতে পারবেন লুৎফর রহমান বাবরকে আনতে মিছিল করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে। তার এখন পৌঁছে গিয়েছে Bangladesh ভারত ছাড়িয়ে সে আন্তর্জাতিক মহলে। সারা বিশ্বের মাথা হচ্ছে যুক্তরাষ্ট্র। তারা এবার এটি নিয়েও কথা বলছে। ইঙ্গিতে আবার ভারতকে উল্টো বার্তা দিয়েছেন। তারা বলেছেন ভারত তাদেরকে নাকি চায়না ক্ষমতায় তাদেরকে টার্গেট করেছে, যুক্তরাষ্ট্র তাদেরকে টার্গেট করেছে বলে সরাসরি মন্তব্য করেছেন ভারতের বিজেপি নেতা। দর্শক, এই বক্তব্যের পর রীতিমতো স্বস্তি ফিরেছে Bangladesh এ। কেননা Bangladesh এর জনগণ ভেবেছিল যে ইউনূস সরকারের বিরুদ্ধে চলে যাবে ডোনাল্ড ট্রাম্প। এখন দেখা যাচ্ছে যে উল্টো ভারতের বিরুদ্ধে চলে গিয়েছেন। দর্শক, এই ঘটনার পর ভারত রীতিমতো আতঙ্কে আছেন। যাদের সাপোর্টে তারা Bangladesh এর বিপক্ষে গিয়েছিল তারা এখন উল্টে গিয়েছে, তাদের সাথে নেই এখন। দর্শক, যুক্তরাষ্ট্র কিন্তু এরকম একটি দেশ যারাই ভালোভাবে দেশ চালাবে, গণতন্ত্র ফিরিয়ে দিবে, তাদের সাপোর্ট করবে। ভারতকে আবার যে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।